আল্লাহর এক বান্দা কোরবানির জানোয়ার কিনতে যায়। যাওয়ার সময় রাস্তায় এক যুবক ভাই জিজ্ঞাসা করলেন, দাদু কোথায় যাও? ভাই কোথায় যান? ওই আল্লাহর বান্দা বলে যে আমি বাজারে যাই। বলে কেন? কোরবানির গরু কেনার জন্য বাজারে যাই। এবার আল্লাহর বান্দা বলে যে কোরবানি গরু কিনবা, কমসে কম তো ইনশাল্লাহ বলতে হয়। আল্লাহর গোলাম বলে পকেটের টাকা দিয়ে গরু কিনবো, ইনশাল্লাহ বলবো কেন? কথা বুঝেন নাই? কি দিয়ে গরু কিনবো? পকেটের টাকা দিয়ে গরু কিনবো, ইনশাল্লাহ বলবো কেন? এবার আল্লাহর গোলাম বাজারে গিয়ে সুন্দর করে সব করতেছে, সুন্দর করে বাজার গরুর ব্যবস্থা হলো, কাগজপাতি সব হলো। যখন পকেটে হাত দিলেন টাকা দেওয়ার জন্য, তখন দেখেন পকেটে তো টাকা নাই। কি হয়েছে? টাকা পকেট কাটায় টাকা নিয়ে গিয়েছে। এবার গরু কিনতে পেরেছে? আপনি অনুভব করেন তো মনে কিরকম আঘাত লাগবে ওই সময়ে। সব রেডি করে টাকা নিয়ে গিয়েছে, এবার টাকা যদি পকেট কাটা নিয়ে গেল, আপনার মনে কিরকম লাগবে? ভালো লাগবে? ফুর্তি লাগবে? ফুর্তি তো লাগবে না। এবার খুব দুঃখিত হয়ে আল্লাহর গোলাম বাজার থেকে ঘুরে আসে। আসার সময় আবার ওই ভাই জিজ্ঞাসা করলেন, কি হুজুর গরু কিনেন নাই? বলে না, গরু তো কিনতে পারি নাই। বলে কেন? আমার পকেটের টাকাগুলো চুরে নিয়ে গিয়েছে ইনশাআল্লাহ। ভাই টাকা নিয়ে যাওয়ার পরে ইনশাআল্লাহ বললে কাজে আসবে? তবে ইনশাআল্লাহ কখন বলা প্রয়োজন ছিল? বাজারে যাওয়ার সময় ইনশাআল্লাহ বলা প্রয়োজন ছিল। এই জন্য ইনশাআল্লাহ সুবহানাল্লাহ যদি জায়গায় না পড়ে, যেই জায়গায় সুবহানাল্লাহ, আর ময়মনসিংহা মানুষ তো ইনশাআল্লাহ সুবহানাল্লাহর জায়গা কিছু কম বোঝে। আমি আগে জিজ্ঞাসা করেছিলাম না যে খাওয়ার সময় শুকরিয়া কার? বলে আল্লাহ। সুস্থতার সময় কার? বলে আল্লাহ। প্যাকেট খাওয়ার সময় কার? তখন পিছন থেকে বলে আল্লাহ। হুশ থাকে না। তবে হুশ রেখে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো ইনশাআল্লাহ। আমরা ওয়াজ শুনতে এসেছি, আমরা ওয়াজ এখান থেকে বাড়িতে নিব, বাড়িতে নিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।